এক টোটো চালকের উপর পুলিশের নির্মম অত্যাচারের অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে পথে নামলেন টোটো চালক এবং তার পরিবার। তারা দাবি করছেন দোষী পুলিশ অফিসারের কঠোর শাস্তি। ঘটনাটি ঘটেছে মালদার রতুয়ার শামসি বাইপাস এলাকায়। আক্রান্ত টোটো চালকের নাম ইউনুস আলী। তিনি শামসি গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামের বাসিন্দা। জানা গেছে, গতকাল ভোরে ইউনুস আলী তার টোটো নিয়ে বাড়ির বাইরে বের হন। এক যাত্রীকে শামসি স্টেশনে পৌঁছে দেওয়ার পর তিনি চারশো কুড়ি মোড়ে একটি চায়ের দোকানে চা খেতে গিয়েছিলেন। সেখানেই ঘটে বিপত্তি। পুলিশের একটি গাড়ি সেখানে আসে। গাড়ি থেকে নামেন এসআই দিলীপ চৌধুরী। তিনি ইউনুস আলীকে জিজ্ঞাসা করে টোটোটি কার। ইউনুস জানান সেটি তারই টোটো। অভিযোগ, এই কথা শোনার পরে এসআই দিলীপ চৌধুরী ইউনুস আলীকে বেধড়ক মারধর করেন। মারধরের চোটে ইউনুস আলী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। স্থানীয়রা তাকে উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হয় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার প্রতিবাদে ইউনুস আলীর পরিবার এবং অন্যান্য টোটো চালকরা একত্রিত হন। তারা শামসি চাঁচল বাইপাস অবরোধ করেন। তাদের একটাই দাবি যে পুলিশ অফিসার এই ঘটনা ঘটিয়েছেন তার যেন শাস্তি হয়। তাদের বিক্ষোভে শামসি বাইপাস এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রায় দু ঘন্টা ধরে অবরোধ চলার পর শামসি ফাঁড়ির পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। তবে টোটো চালকদের ক্ষোভ এখনও থামেনি। তারা দোষী পুলিশ অফিসারের শাস্তির অপেক্ষায় রয়েছেন। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
আমাদের বাড়িতে স্টেশনে রাখতে গেলাম ওর লোককে বাড়ি থেকে। রাখার পরে দিলীপের দোকান খোলা থাকে আশুস শর্মার বাড়ির আগা দিকে, ওর দোকানের সামনে একটা খালি খাস্তা নিয়েছি, খাস্তা কান্না খাইনি। মেন রোডে আশুস শর্মার ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়ে এসে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দিয়ে মারতে। আমি বলেছি স্যার আপনার গাড়ি চালাই আমি, কালো আমাকে পাঠাই গাড়ি একটু মাঝে মধ্যে ডিউটি করি, কারোর কালোর নাম করেছি, আরও লোকের নাম করেছি, কারোর কথা শুনে আমাকে মারতে মারতে লোক লোক যা আর এগুলো সব মেরে ছাল চামড়া উড়িয়ে দেয় দাদা।
কিছু না বলাতেই?
কিচ্ছু বলিনি দাদা, আরও লোক সাক্ষী আছে, প্লাস সিসি ক্যামেরা আছে, চেক করাও। আমি কোনোদিন করবো না, কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেবো, কিন্তু আমাকে যে মেরেছে দাদা খুব মেরে, লাঠির বাড়ি মেরেছে প্রচুর, চার পাঁচ বাড়ি মেরেছে একবারে।
কব
না একবারে খুব আনসান আনসান মেরেছে খুব। ওই অফিসার ছিল ই দিলীপ চৌধুরী ছিল।
দিলীপ চৌধুরী।
হ্যাঁ, টোটো নিয়ে আমি রাখতে গেছিলাম খালি স্টেশন, আমি কোনোদিন রাত্রেবেলা টোটো চালাই না। হ্যাঁ, আমার দাদা হাতে খুব।
আপনার নাম?
আমার নাম ইউনুস আলী, বাড়ি মহেশপুর।
বাড়ি?
পথ অবরোধের কারণ হচ্ছে যে ভোর চারটার সময় আমার কাকাতো ভাই ইউনুস আলী সে টোটো চালায়, টোটো নিয়ে গেছিলো স্টেশনে একটা প্যাসেঞ্জার আসছে। এবার ওকে রেখে এসে আসার সময় রেখে আসার সময় দিলীপের চায়ের দোকানে চা খাচ্ছিল, টোটোটা সাইডেই রেখেছিল রাস্তার। এবার অফিস মোড়ে দিলীপ বাবু ডিউটি করে আসছিলেন, পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল, বলছে এখানে আয়।
কোথায়? আচ্ছা,
বলছে কার টোটো? বললো আমার টোটো। এবার শুনেই ওকে মারতে শুরু করেছে। এখন কী জন্য মারলো, কেন মারলো সেটা দিলীপ স্যারই বলতে পারবে। আর এমনভাবে মেরেছে যে তাকে শামসি হসপিটালে ভর্তি, অন্য পাবলিক ভর্তি করেছে, তারা মেরে টেরে চলে গেছিলো, অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে। এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায়, তাকে মালদা পাঠানো হয়েছে। এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ। পুলিশ তো আইনের রক্ষক, আমাদের সুবিধার জন্যই পুলিশ। তো পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে? এর আগেও নাকি শুনেছি যে এর আগেও চার পাঁচটা টোটোওয়ালার সঙ্গে লাঠি চার্জ করেছে পুলিশ, তো কেন করবে? এর বিচার আমরা চাই।
আপনার নাম?
আমার নাম আখতারুল হক, বাড়ি মহেশপুর।
বাড়ি?